আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। South Asian Safety Solution Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি আমাদের এক্সকাভেটর ট্রেনিংয়ের একটা পার্ট। তো এখানে যে ভদ্রলোক এখন এক্সকাভেটরটাকে চালাচ্ছেন, তিনি আমাদের এখানে আজকে প্রায় 13 থেকে 14 দিন যাবত ট্রেনিং করতেছেন। তো আমরা এক্সকাভেটর ট্রেনিংটা এক মাসের করিয়ে থাকি। তো এখন আপনাদের কাছে শেয়ার করছি যে তিনি এখন হচ্ছেন, তাকে দিয়ে আমরা যে কাজটা করাচ্ছি সেটা হচ্ছে সে কিছু মাটি কাটবে এবং তারপরে হচ্ছে গিয়ে সেটাকে একটু লেভেল দিবে। তো আজকে তার প্রায় বেশ কয়েকদিন হয়ে গেছে ট্রেনিং করতেছে। তো সেই পারপসে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং আমাদের অফিসটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে। এবং আমরা চেষ্টা করি সবসময় যে সেফটি মেনটেন করে এক্সকাভেটর ট্রেনিংটা করাইতে, যাতে করে আমাদের এখান থেকে যারা ট্রেনিং করবে তারা যেন দেশে এবং দেশের বাইরে মোটামুটি ভালোভাবে এক্সকাভেটরটাকে চালাইতে পারে। সেই জন্যই মূলত আপনাদের সামনে আজকে আমরা এই ভিডিওটাকে তুলে ধরছি। আর আমাদের যে এক্সকাভেটরটাকে ট্রেনিং করাচ্ছি আমরা, এটা হচ্ছে সেমি অটো একটা এক্সকাভেটর, মিৎসুবিশি ক্যাট। আর এখানে যে ট্রেনিং করতেছে সে প্রায় আজকে 10 থেকে 13 দিনের মতো হয়েছে আসছে এখানে। তো সোফার ট্রেনিং করতেছে এবং সেই ট্রেনিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন তিনি মাটি কাটছেন এবং এক্সকাভেটরের ব্যবহার করে, এবং কিছুক্ষণ পরে তিনি মাটিটাকে লেভেলিং করবেন। তো এই ব্যাপারগুলো আজকে আপনাদের সামনে একটু তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করবো আসলে সে কি আমাদের এখানে সে কাজটাকে শিখতে পারতেছে কিনা। এইটা লেভেল করেন এইবার, লেভেল। আমরা এক্সকাভেটর প্রশিক্ষণটা এক মাস মেয়াদি দিয়ে থাকি এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং আমাদের এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকে ট্রেনিং করতে আসেন এবং তাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে আবাসিক সুবিধা প্রদান করে থাকি। তো এখন তিনি লেভেলিং এর কাজটাকে করছেন। চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরা যে আমরা আসলে কতটুকু কি শিখাই। অনেকে মনে করে যে এক্সকাভেটর ট্রেনিং করলে আমরা শুধুমাত্র বাকেট দিয়ে মাটি কাটা শিখাই। আসলে ব্যাপারটা এরকম না। বাকেট দিয়ে মাটি কাটা শেখানোর পাশাপাশি লেভেলিং করা, তারপরে হচ্ছে গিয়ে রাস্তা বানানো, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করা, এই সব কিছু আমরা শিখিয়ে থাকি। তো সেটার একটা অংশ আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত যারা নতুন থাকে তারা একটু স্লো স্লোই কাজ করে, এইটাও আপনাদের সাথে শেয়ার করে রাখি। অনেকে হয়তো বা বলবেন যে সে স্লোলি কাজ করছে, আর রিজনটা হচ্ছে সে নতুন। তো নতুনদের যদি আমরা খুব ফাস্ট কাজ করাতে যাই সেক্ষেত্রে তারা ওই টেকনিকগুলা সঠিকভাবে রপ্ত করতে পারে না। এই জন্য আমরা একটু স্লোলি প্রথমে দিয়ে থাকি।
আমাদের এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকে ট্রেনিং করতে আসেন। এক্সকাভেটর আছে আমাদের এখানে, তারপরে wheel loader, fork lift, man lift, scissor lift, roller, bobcat, এই ট্রেনিংগুলো আমরা করাচ্ছি। এর পাশাপাশি আমরা স্কাফোল্ডিং, তারপর রিগার, ওয়ার্ক পারমিট রিসিভার এবং সেফটি অফিসার, এই ধরনের ট্রেনিংগুলো আমরা করাই। একটা কাজ করেন, এই সামনের ব্লেডটাকে উঠাইতে পারবেন? ব্লেডটাকে উঠান একটু, সামনের ব্লেডটাকে উঠাইয়া একটু পিছনের দিকে যাইতে পারবেন? আমার কথা শুনতে পাচ্ছেন? ব্লেড উঠান, ব্লেড। হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু পিছনের দিকে যান দেখি। এক্সকাভেটর পিছনের দিকে নেন, পিছনের দিকে হাঁটান, আরো যান, আরো যান, পিছনের দিকে যান আরো। আচ্ছা, একটু সামনের দিকে আসেন, এবার সামনের দিকে হাঁটান। আসেন না, কে বলছে যাবে না? না না, আপনি আসেন সামনের দিকে আরেকটু আসেন, কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নাই।
গাড়বো না, নাই তো দেন।
ওকে, অফ। এবার আপনি পিছনের দিকে যান, আবার পিছনে।
দিছেন।